এই লাইভ অনুষ্ঠানে আশা করছি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমার সবসময়ের কামনা এবং আপনাদের প্রতি সবসময় ভালোবাসা। এই জন্য আপনাদের কারণেই আমার লাইভে আসা এবং আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করার জন্য লাইভে আসি এবং গুরুত্বপূর্ণ কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করতে আসি। তেমন একটি বিষয় আপনারা আজকে জানবেন। তো যারা এই অবস্থায়, যে অবস্থায় যেখানে আছেন দেশে এবং প্রবাসে, প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছে প্রত্যেকে ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে জানার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আপনারা জানেন গত 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশে একটি রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে। সেই পটভূমির পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের একটি বর্তমান সরকার, যেটা ইন্টারিম গভর্নমেন্ট বলে আমরা জানি, সে সরকার এক বছর অতিবাহিত হয়েছে, বাট এখনো পর্যন্ত নির্বাচনী রুট ম্যাপ বলতে যেটি তিনি ঘোষণা দিয়েছেন, আগামী 2026 সনের ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে নির্বাচন হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে যে কয়েকটি রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতির মাঠে দাপিয়ে বেড়াচ্ছে, বিশেষ করে বিএনপি, জামাত, NCP সহ তাদের সাথে যারা এই পটভূমি পরিবর্তনের স্টেক হোল্ডার ছিলেন, তাদের সেই স্টেক হোল্ডার ছোট ছোট দলগুলো সহ নির্বাচনের জন্য তারা একটা ঐক্যমত, জাতীয় ঐক্যমত কমিশন গঠনের মধ্য দিয়ে কিছু কিছু বিষয় তাদের যে বিষয় রয়েছে সেই বিষয়গুলোর সংস্কারের মাধ্যমে নির্বাচনে যাওয়ার জন্য তারা জাতীয় ঐক্যমতের সাথে তারা প্রতিনিয়ত মিটিং করছেন, বিভিন্ন রকমের আলাপ আলোচনা করছেন। বাট ফাইনালি যে বিষয়গুলো হলো, এখানে স্টেক হোল্ডারদের মধ্যে যে নতুন দল গড়ে উঠেছে, বিশেষ করে NCP, তারা এবং তাদের সাথে আরও একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের যে চাওয়া পাওয়া সে তাদের মধ্যে সেই বিষয়টার মধ্যে ভিউ যেটা হয় সেটা হচ্ছে পিআর পদ্ধতি, এবং সেই সাথে তাদের এই স্টেক হোল্ডারদের মধ্যে যারা ছোট দল আছে তারাও কিন্তু পিআর পদ্ধতিতে চায়। কিন্তু বিষয়টা হচ্ছে পিআর পদ্ধতিতে এই মুহূর্তে বিএনপির যেটা সুস্পষ্ট বার্তা, তারা আগের পদ্ধতিতে অর্থাৎ ম্যাজোটোরিয়ান সিস্টেমে তারা নির্বাচনে যেতে চায়। এখন নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা বা এই যে পিআর পদ্ধতি অথবা আপনার যেটাকে আমরা ম্যাজোটোরিয়াম বলি, তো এই দুই পদ্ধতির মধ্যে বিএনপি কেন আগের পদ্ধতিতে এবং এই পিআর পদ্ধতিতে ভরসা করছে? এখন বিষয়টা হচ্ছে প্রত্যেকের যে শোডাউন, প্রত্যেকের যে রাজনৈতিক বিচরণভূমি এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম, এই লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং উপস্থিতিতে তাদের যে বিষয় দেখা যায় তাদের সাথে আছে। এখন সেই সাথে এই জনসভা বা জনসমাগমগুলো এটাই বোঝাতে চাই যে তাদের সাথে জনগণ আছে। অবশ্যই জনগণ আছে, জনগণ না থাকলে এতগুলো মানুষ আসলো কোত্থেকে? এখন আমরা দেখলাম শাহবাগে ছাত্রদলের একটি সমাবেশ হয়েছে এবং সোহরাওয়ার্দীতে জামাতের একটা সমাবেশ হয়েছে এবং NCP র বিভিন্ন জায়গায় সমাবেশ দেখেছি এবং সেই সাথে আরও যে দলগুলো আছে হেফাজত, চরমোনাই সহ আরও যে কয়েকটি দল আছে তারাও কিন্তু সমাবেশ করেছে। তো এখানে ব্যাপক মানুষের সমাগমের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যেটা দেখেছে তাদের সাথে অনেক মানুষ আছে, এটা এই সমাবেশগুলোর মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। এখন কথা হলো, প্রত্যেক দলের মধ্যে যেহেতু এতগুলো জনগণ এখানে রয়েছে, তাহলে এবং তাদের দাবিও প্রত্যেক দলের সাথে জনগণ আছে, তাহলে পিআরে কেন? পিআর পদ্ধতিতে নির্বাচন যারা চাইছে এবং যারা চাইছে না তাদের সম্পর্কে আমি আগে একটু ক্লিয়ার করি, এরপরে বলতেছি কেন বিপক্ষে। এখন বর্তমানে রাজনৈতিক দলের মধ্যে বিএনপি ছাড়া বাকি জামাত, NCP এবং ছোট ছোট যে দলগুলো আছে প্রত্যেকটা দল চায় পিআর পদ্ধতি, একমাত্র বিএনপি চাই আগের যে পদ্ধতি ছিল সে পদ্ধতি অনুসরণ করে নির্বাচন। এখন এই নির্বাচনের মধ্যে কেউ বলছে যারা পিআর পদ্ধতি বোঝে না তাদের রাজনীতি করার প্রয়োজন নেই, তারা নির্বাচন আসার কি দরকার। আবার যারা কেউ বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন কারা চায়, যারা স্থানীয় নির্বাচনে ইউনিয়ন পরিষদের একজন সদস্য হওয়ার যোগ্যতা রাখে না তারা। এই যে বিষয়গুলো, এটাকে যদি বাংলাদেশের বাস্তবতায় যদি দেখতে যাই, তাহলে বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, অর্থাৎ 5ই আগস্টের পর থেকে বর্তমানে যে দলগুলো দেখা যায় তার মধ্যে 14টা দল অনুপস্থিত, Awami League সহ তাদের সাথে যে দলগুলো ছিল। যদিও বা জাতীয় পার্টিকে দেখা যাচ্ছে তাদের কাউন্সিল হয়েছে এবং তাদের কাউন্সিলের মধ্য দিয়ে অনেক কিছু বার্তা তারা দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে নির্বাচন 2026 ফেব্রুয়ারি মাসে, এটা প্রধান উপদেষ্টা তিনি ডিক্লেয়ার করেছেন এবং সেই অনুপাতে নির্বাচন হবে। নির্বাচন হবে সেটা কোন পন্থায়, সেই বিষয়টা জাতীয় ঐক্যমত কমিশনে এখনও আলোচনা চলছে এবং সেটার মেয়াদ আরও বাড়ানো হয়েছে যাতে এই বিষয়গুলো নিয়ে ঐক্যমত হওয়া যায়। তো বিএনপি যেহেতু স্বাভাবিকভাবে একটি বড় দল বাংলাদেশের মধ্যে এবং আওয়ামী লীগ বিএনপি এই দুটি দলে সর্ববৃহৎ দল এবং পাশাপাশি তাদেরকে কেন্দ্র করে যারা রাজনীতি করেছে এতদিন, তারা তাদের মতো বড় দল নয় এবং সেখানে তুলনামূলকভাবে নতুন দল যারা আছে, যারা একেবারে কখনো পার্লামেন্টে যায়নি, সেই দলগুলোকে ব্যতি রেখে নতুন দল যারা গঠিত হয়েছে সেই দলের মধ্যে NCP একটা আছে। এই NCP যদিও বা বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, তাদের সমাগম ঘটিয়েছে, সে সমাগমে মানুষের উপস্থিতি দেখেছি আমরা এবং আপনারাও দেখেছেন। এখন কথা হচ্ছে এই ব্যাপারটার মধ্যে যেহেতু 14 দল নেই, সেই 14 দলের অনুপস্থিতি এবং আগামী নির্বাচন এই বিষয়গুলোকে বৈশ্বিকভাবে কতটা ইতিবাচক এবং কতটা নেতিবাচক চোখের দিকে দেখছে বা দেখতে পারে সে বিষয় বা তর্কে আমি যাচ্ছি না। এখন আমাদের যে বক্তব্য বা আমি যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে, নির্বাচন আমরা এতদিন দিয়ে এসেছি, আমি আমার প্রার্থীকে ভোট দিয়েছি, তিনি হোক বা না হোক, আরেকজন যিনি হয়েছেন আমার অপছন্দের প্রার্থী, তিনিও কিন্তু আমার এলাকার। এখন এই বিষয়টা এতদিন পর্যন্ত আমরা চর্চা করে এসেছি, সুখে দুঃখে যেই বা হোক, আমার পছন্দের প্রার্থীটাও আমার এলাকার, মানে আমার নির্বাচনী এলাকার, এবং আমি যে এলাকায় ভোট দিই সে এলাকার প্রতিনিধিত্ব করেন, এবং যাকে আমি পছন্দ না করে ভোট দিইনি তিনিও কিন্তু মানে সেম এলাকার। এখন এই মানুষগুলো কিন্তু এলাকার প্রতি একটা দায়বদ্ধতা থাকে। এখন বিষয়টা হচ্ছে নতুন পদ্ধতি, এই নতুন পদ্ধতিতে নির্বাচনে যদি বলি, এটার বিষয়টা হচ্ছে আমি ভোট দিলাম আমার পছন্দের প্রার্থীকে, দেখা গেল তিনি হয়ে গেলেন অন্যজন। মোটা কথায়, মোটা দাগে যদি বলতে ট্রাম্পকে, আমার এমপি হলো, দেখা যাচ্ছে, এক্সাম্পল হিরো আলম। তো এখন আমি তো ভোট দিয়েছি, আমি তো চেয়েছি ট্রাম্পকে, এখন আমার এমপি হয়ে গেল হিরো আলম। এটা হচ্ছে আমি একেবারে খুব সিম্পলি বোঝার জন্য এই বিষয়টা বলেছি, মানে বাংলা কথায়, মোদ্দা কথায়। তো এই বিষয়টার উপরে যদি আরো একটি বিষয় বলতে হয়, নির্বাচন যদি পিআর পদ্ধতি বা সংবিধান বাতিলের, নতুন সংবিধান যদি না হয়, তাহলে অনেকে আবার নির্বাচনে যেতে ইচ্ছুক নয়। এখন কথা হচ্ছে, আপনাদের উপর জনগণের যদি আস্থা থাকে, জনগণ যদি আপনাদের পাশে থাকে, এখানে সংবিধান এবং পিআর পদ্ধতির দোহাই কেন দিতে হচ্ছে? Number 1 point. এবং বিএনপি যদি এই জায়গাগুলোতে তারা ওয়েল অর্গানাইজড এবং তারা যদি এটার উপর যদি আস্থা রাখতে পারে, অন্যান্য দলের কি সমস্যা? সেটার আগে আমি একটু কথা বলে নিই। আমরা এখানে কিছু বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সংবিধান বা একটা কথা আসতেছে, নতুন সংবিধান চাই। আসলে যেই রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে, সে রাজনৈতিক পটভূমি যে আন্দোলন হয়েছে, আন্দোলনের যে দাবি দাওয়া ছিল, সেখানে কি কোনো ধরনের একটা কি ছিল যে আপনার নতুন সংবিধান প্রণয়নের কোনো রকমের একটা আর্টিকেল ছিল? ছিল না। তো যেহেতু এখানে একটা রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে, সেখানে দেখা যাচ্ছে দলমত নির্বিশেষে অনেকে এসেছে, তো তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে চিন্তা চেতনা, সেখানে আপনাদের যে দাবি দাওয়া ছিল সেই দাবি দাওয়াগুলো তারা পড়েছে, পড়ে আপনাদের যে যতটুকু দাবি দাওয়া ছিল ততটুকু দাবি দাওয়ার মধ্যে আপনাদের সমর্থন দিয়েছে। কিন্তু সেখানে যেহেতু সংবিধান পরিবর্তনের কোনো কথা উল্লেখ ছিল না এবং সেখানে সংবিধান বাতিলের কোনো কথা উল্লেখ ছিল না, তাহলে এখানে তো আপনারা সেটা সমর্থন পাননি। তো যেটা সমর্থন আপনাদের লেখায় ছিল না, যেটা সমর্থন মানুষ আসেনি, সেটা আপনারা এখানে দাবি দাওয়া করা অনেকটা অযৌক্তিক। হ্যাঁ, সংবিধান যেটা আছে সেটার উপর ভিত্তি করে বর্তমান সরকার শপথ নিয়েছেন এবং সে শপথের আলোকে তিনি সে সংবিধান রক্ষার দায়িত্ব গ্রহণ করেছেন, দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন। এখন তিনি যদি সে সংবিধানকে বাতিল করেন, তাহলে তো ওনার বিষয়টাও এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এটা। আরেকটা বিষয় হলো, এখন নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে, সে সরকার নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়া সংসদে যাবে, সেটা যদি সংস্কার যদি করতে হয়, সেই সংস্কারটা নির্বাচিত সরকারে করবে, সেটা বিএনপি হোক, NCP হোক, এনিওয়ান, যে কেউ হোক। এখন যে দাবিটা কোনো আন্দোলনের দাবিতে ছিল না, সেই দাবিটা আন্দোলনের পরে এসে যদি এটা জনগণের দাবি দাওয়া হিসাবে যদি উপস্থাপন করা হয়, তাহলে সেটা তো একটা সমস্যা। সমস্যা বলতে এই জন্য, এখানে 54 বছরে এই সংবিধানের আলোকে অনেক সরকার দেশ পরিচালনা করেছেন। কখনো কখনো দেখা যাচ্ছে মানে সময়ের প্রয়োজনে সংবিধানের কিছু জায়গায় সংস্কার করতে হয়েছে, এটা নির্বাচিত সরকার করেছে যতটুকু প্রয়োজন ততটুকু। আবার দেখা যাচ্ছে কখন কখন সংশোধন করতে হয়েছে, মানে সংযোজন সংশোধন দুইটা দুই জিনিস। তো এই জিনিসগুলো সময়ের পরিক্রমা নির্বাচিত সরকাররাই করেছে। এখন এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, যেহেতু নির্বাচিত কোনো সরকার এখনো পর্যন্ত গঠিত হয়নি, সেখানে সংস্কারও করারটা অনেকটা ক্রিটিক্যাল বলা যায়, এটার গ্রহণযোগ্যতার বিষয়ে একটা ব্যাপার আছে। তেমনি যে সরকার শপথ নিয়েছেন যে সংবিধানের আলোকে, সে সংবিধান রক্ষা করা যেহেতু উনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ, তিনি সেখানেও সেটা বাতিল করতে পারেন না। তো এই জায়গাগুলো যারা দাবি তুলছে তারা এটা ভালো ব্যাখ্যা দিতে পারবেন কেন তুলছে, বাট বাংলাদেশের মোস্ট অফ the people, অধিকাংশ জনগণ কি চায় সেটা একটা বিষয় আছে এবং জনগণের বিষয়টাও গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণ এই সংবিধান ৭১ সালের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালি অর্জন করেছে এবং এই সংবিধান লিখতে গিয়ে ৩০ লাখ লোক শহীদ হয়েছে, ২ লক্ষ নারী সম্ভ্রমহানি হয়েছে এবং এখানে বাংলাদেশের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের কালজয়ী ইতিহাসের মাধ্যমে এটি বাঙালি সংবিধান রচনা করেছে। সুতরাং এখানে যে সংবিধান রচিত হয়েছে সেটার আলোকে দেশ পরিচালিত হয়েছে ৫৪ বছর এবং সেটা যারা কি করেছেন আপনার তৈরি করেছেন তারা সবাই তাদের সবার ব্যাকগ্রাউন্ড যদি দেখা হয়, সবার প্রাতিষ্ঠানিক যোগ্যতা, রাজনৈতিক যোগ্যতা এবং রাষ্ট্র পরিচালনার যোগ্যতা যদি দেখা হয়, সবগুলো তারা কোয়ালিফাইড ছিলেন। তো তাদের যে চিন্তা চেতনা, এটা বর্তমানে যারা করছেন এই বিষয়গুলো নিয়ে তাদের চেয়ে অনেকটা অধিকাংশ তারা অনেকটা এগিয়ে আছে বলে আমার মনে হয়, আপনাদের হয়তো বা নাও হতে পারে। এখন ব্যাপারটা হলো বিএনপি যে কোনোভাবে একটা পরিক্রমার মাধ্যমে তারা যেহেতু একটা বুঝতে পেরেছে যে বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, নির্বাচনের মধ্যে যেহেতু Awami League নেই, সেহেতু এই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের সরকার গঠন করা এখন একটা সময়ের পরিক্রমা মাত্র। বাকিরা যেহেতু ওয়েল অর্গানাইজড বা বাংলাদেশে, সারা বাংলাদেশে তাদের কর্মী সমর্থক নেই বা ভোটার নেই, তারা সেটা অনুধাবন করতে পেরেছে যে পিআর পদ্ধতিতে তাদের সংসদে ক্ষমতার ভাগটা নিয়ে আসতে পারে। কিন্তু বিএনপি যেটা বিশ্বাস করে বা বিএনপির সমমনা আওয়ামী লীগ বিএনপি যেটা বিশ্বাস করে, তাদের যেহেতু একটা ওয়েল অর্গানাইজড পার্টি এবং বিএনপির যেহেতু সারা দেশে একটা কি আছে, বিশাল কর্মী সমর্থক রয়েছে এবং প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে তাদের ভোট ব্যাংক রয়েছে এবং ভোটের দিন ভোটের এজেন্ট যেটা দেওয়া হয় সেটাও রয়েছে। তো তারা আওয়ামী লীগ যেহেতু নয়, তারা এটা নিঃসন্দেহে তারা ক্ষমতায় যাবে, এতে কোনো বলার অপেক্ষা রাখে না আপাতত পর্যন্ত। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে সেটা ভিন্ন কথা। এরপরও আওয়ামী লীগের যে বিষয়টা আসে, আওয়ামী লীগ সরকার গঠনের যদি নির্বাচন গঠনও করে, নির্বাচন অংশগ্রহণও করে, এখানে আওয়ামী লীগের সরকারে যাওয়ার যে সুযোগ, তার চাইতে বেশি অধিকাংশ সুযোগ বর্তমানে বিএনপির রয়েছে। তো সেই হিসাবে বিএনপি সরকার গঠন করতে পারবে। তো তারা কেন পিআর নির্বাচন করবে? এখন পিআর নির্বাচনে কারা চায়? পিআর নির্বাচন হচ্ছে তাদের জন্য যারা সংসদে ইতিপূর্বে আমরা দেখেছি 5 সিট, 6 সিট বা 10 সিট, 15 সিট পেয়েছে, আসন পেয়েছে, এই সমস্ত দল তারাও জানে আগের পদ্ধতিতে নির্বাচন হলে তাদের ভোটার সংখ্যা বিএনপির তুলনায় কিছু নয়, আওয়ামী লীগের তুলনায় কিছু নয়। এই জন্যই কিছু কিছু দল তো একেবারে মানে জামানতে হারাবে। তো এরা আগের পদ্ধতিতে নির্বাচন চায় না, কারণ পিআর পদ্ধতিতে তাদের একটা সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ রয়েছে। তো এই বিষয়গুলো ক্যালকুলেশন করলে বিএনপি তাদের মানে আগের পদ্ধতিতে নির্বাচন, এটাতে তারা কনফার্ম যে তারা কোথায় যাবে, সংসদে যাবে। এখন একটা বিষয় হলো এখানে জামানত যেমন বাজেয়াপ্ত হয়, এই যে ধরেন নির্দিষ্ট একটা ভোট যদি না পায়, সেই প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করা হয়, মানে ওই আসনে টোটাল ভোটের নির্দিষ্ট একটা পার্সেন্টেজ না পেলে সেখানে জামানত বাজেয়াপ্ত করা হয়। এখন এই যে পিআর পদ্ধতিতে এখানে একটা যদি ব্যাপার করা হয়, যেহেতু এটা দলগত ব্যাপার পিআর পদ্ধতিতে, তো সেখানেও যদি একটা দলের নিবন্ধন বাতিল বা জামানত বাতিলের একটা যদি ব্যবস্থা করা হয়, বা ধরেন টোটাল ভোটের মিনিমাম 3%, 2% বা 3% ভোট কোনো দলে যদি না পায়, তার নিবন্ধন বাতিল করা হবে। সে দেখা যাবে অনেক দল আবার কিন্তু কি হয়ে যাবে, মানে এই পিআরের পরিপন্থীও হতে পারে, এটা আমার ধারণা আর কি, হয়তো বা তাদের আমার সাথে নাও মিলতে পারে। এখন এই যে ব্যাপারটা আপনারা যেটা দেখছেন, বিএনপি যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া মানুষের যে চিন্তাধারা পথে হাঁটছে, মানে এই মুহূর্তে যে দলগুলো আছে সে দলের মধ্যে বিএনপি যে দলের যে ধারাবাহিকতায় হাঁটছে সে ধারাবাহিকতা অন্যান্য দলগুলোর পিআরের কথা ভাবছে। এ হচ্ছে পার্থক্য। এবং আগামী 26 ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনকে আবার বিভিন্ন জায়গা থেকে কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, অনেক কথাই বলছে। যাই হোক, সে আলোচনা অন্য জায়গায় হবে। তো আমার বক্তব্য হচ্ছে, আপনাদের পাশে যেহেতু জনগণ আছে, এতগুলো জনগণ নিয়ে আপনারা বিভিন্ন রকমের সমাবেশ করলেন, শোডাউন করলেন এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম করলেন, সেই লক্ষ লক্ষ মানুষের উপর যদি আপনাদের সত্যিকার অর্থে কি থাকে, আস্থা থাকে, তাহলে আপনাদের পিআর পদ্ধতিতে ভরসা কেন ভাই? আপনারা জনগণের জন্য রাজনীতি করেন বললেন, জনগণের ভাগ্য উন্নয়নের জন্য। তো এই জনগণের ভাগ্য উন্নয়নের রাজনীতি করতে গেলে জনগণের উপর ভরসা রেখে আপনারা আগের যে পদ্ধতি আছে সে পদ্ধতি অনুসরণ করতে সমস্যা কোথায়? কেন আপনাদেরকে পিআরের উপর ভরসা করতে হচ্ছে, যেহেতু আপনাদের পাশে জনগণ আছে? জনগণ না থাকলে সেটা অন্য কথা। এখন জনগণ যেহেতু প্রত্যেকের সাথে আছে, আপনারা আগের পন্থায় রাজনীতি করেন, অর্থাৎ আগের পন্থায় ইলেকশন করেন এবং জনগণকে স্বতঃস্ফূর্তভাবে তাদের পছন্দের, এলাকার পছন্দের প্রার্থী, অপছন্দের প্রার্থী যাই বলেন না কেন, তাদের যে এলাকার মানুষ তাকে প্রতিনিধি করার সুযোগ করে দেন। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকুন। রাত অনেক সময় হয়েছে, প্রায় 12:30, আমি অসময়ে আসছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার প্রতি শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।